পাঁচ হাজার টাকায়। এটা শুধু দুটো পাশের দাম আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার হলে নিতে পারবে।
দুটো ফুল ভিক্টোরিয়া, বাসা বাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন। ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, পাক্কা তিন ইঞ্চি অরিজিনাল কাঠের।
জি, গাড়িটা পাকা তিন ইঞ্চি আছে, আড়াই না, আড়াই না, গাড়িটা পাকা তিন। জি, বিশটা গর্জন কাঠের একবার অরিজিনাল, এখন যা আছে আমি কিনছি।
ভিউয়ার্স দেখেন, অরিজিনাল কাঠ দেখছিলাম ভাই।
জি, আড়াই ইঞ্চির উপরে পাকা, headset leg side same কাজ,
হেড সাইডের leg side same to same থাকতেছে।
same কাজ। জি জি,
ভিউয়ার্স দেখেন, এই যে গোলাপটা কত সুন্দরভাবে ফোটানো হয়েছে।
দেখেন কাকে ফাইবার কাকে বলে, এক জায়গা না সব জায়গায় ফাইবার কাকে বলে।
আচ্ছা, খুব সুন্দর একটি, সব জায়গায় থাকতেছে,
জি জি, হেডসেট লেগ সাইড সেম কাজ।
সেম টু সেম থাকতেছে।
জি জি, আড়াই ইঞ্চি পাকা, আড়াই ইঞ্চির উপরে করা, সব সলিড।
আচ্ছা, কাঠের যে কোয়ালিটি বারমাটিক রাখতেছে ভাই,
জি জি, বার্মাটিক্যাল মতো এটা হান্ড্রেড পার্সেন্ট আগের পুরাতন, বাসা পুরাতন।
কি মডেল বলে ভাই এটা?
এটা পাল্লাগুলো পাকা দেড় ইঞ্চি মোটা।
পাক্কা দেড় ইঞ্চি
সচরাচর সচরাচর এই যে ভিডিওতে অনেক মানুষ এটা একটা একটা এই যে কত চওড়া, একটা একটা জয়েন্ট, দুইটা কাঠ মিলে একটা জয়েন্ট ভাই, এটা পঞ্চাশ বেশি পড়বে।
দুইটা। আচ্ছা
ওই যে বললাম আপনাকে পঞ্চান্ন ষাট হাজার টাকা দিয়ে আপনার নতুন পাবেন, কিন্তু ওই দুই পাটে আলমারি আছে, এটা শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন।
জি জি জি, ভিতরে গামারি কাঠ, তার কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে কাঠের আঁশগুলো আপনি খুব গুনতে পারবেন কি পরিমাণে ফাইবার,
ভিতরে কি কাঠ ভাই? গামারি কাঠ। একদম ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
কি পরিমাণে। জি জি, পাল্লাগুলো পাকা, পাল্লাগুলো যে পাকা এক ইঞ্চি মোটা, দেখে নেবেন, দেখে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, পাক্কা এক ইঞ্চি,
ফুল ভিক্টোরিয়াস হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, পঞ্চান্ন হাজার টাকা হলো আজকে।
হ্যাঁ, যারা কাঠ চিনে এটা আস্কিং প্রাইস এটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইমরান ফার্নিচারে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার শোরুমে আবার চলে আসলাম, সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন এবং মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট করবেন ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার পাশে একটি সোফা দেখছিলাম, কি কাঠের থাকতেছে ভাই?
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়াস হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
হ্যাঁ, যারা কাঠ চিনে লাগলে স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন, দেখাবেন, যারা কাঠ চিনে তাদেরকে দেখাবেন এটা কোন মানের সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কিনা।
আচ্ছা
এক জায়গা না সব জায়গায় হাতাগুলো দেখেন একবার।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি,
হ্যাঁ জি, পাঁচ ইঞ্চি হাতা, হাতাটা পাকা পাঁচ ইঞ্চির উপরে করা, ফুল ভিক্টোরিয়া, পাঁচ ইঞ্চি হাতা, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া।
পাকা পাঁচ ইঞ্চি থাকতেছে, ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
জি জি, সম্পূর্ণ সেগুন না, সম্পূর্ণ চিটাগং সেগুন,
ভাই এটা বাসা বাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
অপশন এটা।
ওয়ার্কশপের।
জি জি, প্রাইস ছিল আপনার, দাম চাচ্ছে হচ্ছে আপনার পঞ্চান্ন, দাম চাচ্ছি পঞ্চান্ন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? ভাই একবারে ফিক্সড বলেন ভাই,
ফিক্সড অনেকে ফিক্স বললে অনেকে বলে দেবে দাম কমাবে না, এটা হচ্ছে গোপন ডিসকাউন্ট থাকবে এটাতে, ফুল ভিক্টোরিয়া।
গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়াতে গোপন ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলো আজকে।
এটা আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস। হ্যাঁ
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই সুন্দর একটি ফুল ভিক্টোরিয়া সোফা নিতে পারতেছেন।
জি জি, সাথে তিনটে টেবিল আছে।
সাথে কি কি থাকছে ভাই? তিনটি টেবিল থাকতেছে।
জি, তিনটে টেবিল আছে, বড় টেবিল একটা, গ্লাস হলে গ্লাস করে দেওয়া সমস্যা নেই, যে যেরকম চাই করে দেবে, সব রকম করে দেওয়া যাবে, যে যেরকম চাই সমস্যা।
বড় টেবিলে গ্লাস করা হবে নাকি? নকশা হবে। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি বাসা বাড়ির পুরাতন।
জি, এটা হচ্ছে বাসা পুরাতন একবারে, বাসা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঠ দেখেন ভিউয়ার্স,
জি চিটাগং সেগুনের উপরে করা।
সম্পূর্ণ সেগুন কাঠ এবং নকশাটা দেখেন কত সুন্দর হাতে ফিনিশিং করা হয়েছে, একদম চিকন নকশা।
জি জি পাল্লাটা এক ইঞ্চির উপরে করা, হাতে গোছাই করা, ফুল ফল চিকন নকশার। হ্যাঁ চিকন নকশার।
এটা কালার করলে তো আরো সুন্দর হবে।
জি সাড়ে চার ফিট বাই, অবশ্যই অবশ্যই সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটা পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, মানে রেগুলার থেকে একটু বেশি।
হ্যাঁ জি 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 এটা নিলে একদম বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? একদম।
হ্যাঁ এটা কোয়ালিটি ভালো, যারা তো ছবি তো অনেকে বুঝে না, যারা আসলে বুঝতে পারবে এটা কাঠের কোয়ালিটি খুবই ভালো, কাঠ কোয়ালিটি, কাঠের ফাইবার ফাইবার ফিনিশিং সব খুবই ভালো।
আচ্ছা ইমরান ভাই, রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেন ভাই,
আচ্ছা আর ওরা আসলে সম্মান করবো।
আসলে সম্মান করবে।
জি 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 যেটা হচ্ছে বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এই সাইডে আরেকটি কাঠ দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন। ভিউয়ার্স কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি হেড হেড সেম সেম কাজ
Head side head side leg leg side same to same কাজ,
লেগছেন। হ্যাঁ এটা হচ্ছে জি যেটা হচ্ছে তিন ইঞ্চির উপরে, তিন ইঞ্চি গাড়িটা, গাড়িটা পাকা তিন ইঞ্চি আছে, আড়াই না আড়াই না, এটা গাড়িটা পাকা তিন ইঞ্চির উপরে করা।
পাক্কা তিন ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসছে?
হেডসেট এটার সাথে দেখে যে এটার সাথে বিস্তার হচ্ছে গর্জন কাঠের। জি বিস্তারটা গর্জন কাঠের একবার অরিজিনাল, এখন যা আছে আমি কি চেক করে দিই।
গর্জন কাঠের। ভিউয়ার্স দেখেন অরিজিনাল গর্জন কাঠের। আচ্ছা, প্রাইসটা কত?
মাঝখানে যে গুড়া, আমি বলি আপনাকে সবকিছু বলি, মাঝখানে যে গুড়াগুলো ওগুলো গর্জন কাঠের, পাশে হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
গর্জন কাঠের।
জি সব গর্জন, সেগুনের গর্জন ছাড়া এটা তো অন্য কিছু নেই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা নিলে একদম তিরিশ পড়বে।
একদম তিরিশ কমপ্লিট করে দিবেন।
জি জি তিরিশ হাজার টাকা পড়বে। জি কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, শোরুম পুরাতন, খুব সুন্দর একটি খাট ভিউয়ার্স দেখেন, পাঁচ ফিটের সাত ফিট, আড়াই ইঞ্চির উপরে,
জি এটা হচ্ছে শোরুম পুরাতন। জি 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 এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট। জি আড়াই ইঞ্চির উপরে করা। জি জি চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন করা।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে থাকছে ভিউয়ার্স।
জি জি এটা নিলে একদম তেইশ হাজার টাকা পড়বে, একদম তেইশ হাজার টাকা পড়বে।
এর প্রাইসটা কত আসছে ভাই? একদম কালার কমপ্লিট করে দিবেন, পাঁচ ফিটের সাত ফিট, আড়াই ইঞ্চি।
সব সব আমাদের, সব আমাদের। জি জি একটা ছয় সাত, জি একটা ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, এই একটি সলিড খাট দেখছিলাম ভাই,
জি আড়াই ইঞ্চির উপরে পাকা, headset leg side same কাজ,
head side leg side same to same থাকতেছে ভিউয়ার্স।
same কাজ। জি
দেখেন এই যে গোলাপটা কত সুন্দরভাবে ফোটানো হয়েছে এবং কাঠের অবস্থাটা দেখেন কত সুন্দর। ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
জি ছয় ফিট বাই সাত ফিট
আচ্ছা, leg side head side same to same থাকতেছে।
same কাজ। হ্যাঁ এটা নিলে একদম সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার টাকা পড়বে।
প্রাইসটা কত আসতেছে ভাই? একদম সাতাশ হাজার।
জি
আচ্ছা, এর পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, শোরুম পুরাতন, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি এটা শোরুম পুরাতন। জি জি এটার ভিতরে বক্স, হ্যাঁ জি ভিতরে বক্স আছে, শোরুম পুরাতন, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা নিলে একদম তেরো হাজার টাকা পাঁচ ফিট সাত।
একদম তেরো হাজার।
জি তেরো হাজার টাকা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, সম্পূর্ণ চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
একটা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। জি এটা কাঠের ফাইবার, জি কাঠের ফাইবার গুলো দেখেন, আসবে দেখেন কাকে ফাইবার কাকে বলে, এক জায়গা না সব জায়গায় ফাইবার কাকে বলে।
আচ্ছা, খুব সুন্দর একটি, সব জায়গায় থাকতেছে,
জি জি হেডসেট লেগসেট সেম কাজ।
সেম টু সেম থাকতেছে।
জি জি আড়াই ইঞ্চি পাকা, আড়াই ইঞ্চির উপরে করা, খুব সলিড আড়াই ইঞ্চি মোটা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা নিলে একদম সাতাশ হাজার টাকা রাখা যাবে।
একদম সাতাইশ হাজার।
জি জি সাতাশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে ভাই।
জি জি ছয় ফিট বাই সাত আছে।
এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, এটা বারমাটিকের নাকি ভাই?
জি জি না না এটা বার্মাটিক না, এটা চিটা হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কাঠের যে কোয়ালিটি বারমাটিক রাখতেছে ভাই,
জি জি বার্মাটিকের মতো এটা হান্ড্রেড পার্সেন্ট আগের পুরাতন, বাসার পুরাতন।
কি মডেল বলে ভাই এটা?
এটাকে ঝুমকা মডেল বলে, যে ঝুমকা। জি জি জি
ঝুমকা মডেল। আচ্ছা, খুব সুন্দর একটি মডেল দেখেন ভিউয়ার,
এটা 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 আমরা আপনাকে দেখাই বুঝতে বুঝতে পারবেন। এটা পাল্লাগুলো পাকা দেড় ইঞ্চি মোটা, সচরাচর এই যে ভিডিওতে অনেক মানুষ আপনারা এক লক্ষ না এক কোটিতে আপনারা একটা পাবেন না দেড় ইঞ্চি, এক লক্ষ না, আমি I repeat বলতেছি, আপনারা ভিডিওতে যদি একশোটা ভিডিও দেখেন, অন্তত ঢাকা শহর যদি এক হাজার ভিডিও থাকে, এক হাজার না যদি এক লক্ষ ভিডিও থাকে, এক লক্ষ ভিডিও যদি দেখবেন দেড় ইঞ্চির পাল্লা কোনো আলমারি হয় কিনা।
পাক্কা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। জি আচ্ছা,
জাস্ট এটা আমার ব্যবসার বয়সে আমি একটা পাইছি, ব্যবসার বয়সে একটা পাইছি, জাস্ট জয়েন্ট মাত্র দুইটা, একটা জয়েন্ট জাস্ট একটা একটা, এই যে কত চওড়া একটা একটা জয়েন্ট, দুইটা কাঠ মিলে একটা জয়েন্ট, কত চওড়া কাঠের।
আপনার ব্যবসা বলছে একটা পাইছেন, জয়েন্ট দুইটা। আচ্ছা, অনেক চওড়া থাকছে।
জি জি, ভিতরে ভিতরে গামারি কাঠ।
ভিতরে কি কাঠ থাকছে ভাই? গ্রামের কাঠ, বাসাবাড়ি পুরাতন।
জি জি, বাসার পুরো তো মানে দেড় ইঞ্চি মোটা, এত এত মোটা এখন মানুষ এগুলো অর্ডার দিয়ে পোষাইতে পারবে না, পাকা দেড় ইঞ্চি মোটা, এই যে দেখে নিবেন।
আচ্ছা ভাই, এটা মাঝখানে কি ড্রেসিং টেবিলের কাজ করবো নাকি ভাই?
জি জি জি, ড্রেসিং টেবিল দুইটাই কাজ করবে।
ড্রেসিং টেবিল প্লাস ওয়ার্ডরোব।
জি, বাসার পুরাতন একবারে।
আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাই?
এটা নিলে পঞ্চান্ন হাজার টাকা পড়বে ভাই, এটা পঞ্চান্ন এটা বেশি পড়বে।
ভাই ফিক্সড কত রাখবে?
ওই যে বললাম আপনাকে পঞ্চান্ন ষাট হাজার টাকা দিয়ে আপনার নতুনও পাবেন, কিন্তু ওইটা নতুন এটা শুনতে বহুত দিনের পার্থক্য আছে।
আচ্ছা,
আমি আবার বলতেছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি পাল্লার আপনারা অর্ডার ছাড়া কখনো রেডিমেড দেখেন নাই নাই অর্ডার করে দেড় ইঞ্চি ডিজাইন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পঞ্চান্ন হাজার।
জি, পঞ্চান্ন রাখা যাবে।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি চার ছিটের, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, চার সিটের, চার সিটের, জি জি চার সিটের, জি চার সিটের, পাঁচ সিটের, তিন ফিট। চেয়ার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, জি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
ওরে ভাই, এটা কি ভাই? ভাই এটা সেগুন কাঠ, খুব সুন্দর একটি সেগুন কাঠের উপরে থাকতেছে।
জি, পায়াটা হচ্ছে পায়া চোদ্দ গর্জন কাঠের উপরে করা পায়া।
পাটা কি কাঠে থাকতেছে ভাই? গর্জন কাঠের উপরে,
জি, যে তলা দেখেন একটা জিনিসের নিচে দেখবেন অরিজিনাল কাঠ, এই যে অরিজিনাল কাঠ দেখবেন, জি অরিজিনাল যে কাঠ এটা রাখা যাবে পনেরো হাজার টাকা রাখা যাবে।
তলাও অরিজিনাল যেটা কাঠ সেটাই থাকতেছে। আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাই? পনেরো হাজার।
জি জি, পনেরো হাজার টাকা রাখা যাবে সর্বোচ্চ।
ভাই রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট রাখবেন?
আচ্ছা, সেটা আসলে সম্মান করবো ভাই, দামাদামি করতে পারবো, সম্মান করবো।
সম্মান করে দিবেন।
জি জি
আচ্ছা, পাশে একটি আলমারি দেখছিলাম,
জি, দুই পাটে আলমারি আছে, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, ভিতরে কি কাঠ ভাই?
জি জি জি, ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ থাকতেছে।
জি জি জি,
খুব সুন্দর একটি সেগুন কাঠের আলমারি দেখতে পাচ্ছেন। এর প্রাইস কত আসছে ভাই?
এটা হলে একদম পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা পড়বে।
একদম পঁচিশ হাজার টাকা।
জি,
বাসাবাড়ি পুরাতন সম্পূর্ণ ফার্নিচার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা একটা আছে বাসা পুরাতন শোকেস, যে একবার কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে কাঠের আঁশগুলো আপনি খুব গুনতে পারবেন কি পরিমাণে ফাইবার,
একটি বাসাবাড়ি পুরাতন একদম ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন,
কি পরিমাণে কাঠের ফাইবার আপনি গুনতে পারবেন, মানে গুনতে পারবেন, গুনে নিতে পারবেন এত পরিমাণে কাঠের ফাইবার, এক জায়গা না সব জায়গায় একদম বাসা পুরাতন।
সব জায়গায় ভিউয়ার্স দেখেন ভাই, কালার গুলো তো এরকমই থাকবে।
জি, বাসা পুরাতন। জি, একবার সেরকম হবে, এটা কালার করলে সুন্দর হবে।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা নিলে একদম তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার,
জি, একটা ইউনিক, এটা একটা ইউনিক, একটা ইউনিক ডিজাইনের উপর, যে আনকমন।
ইউনিক ডিজাইনের মধ্যে। আচ্ছা, ডিসকাউন্ট হবে নাকি?
আসলে সম্মান করবো ভাই, ডিসকাউন্ট বলতে আসলে সম্মান করবো।
নিচে ভিউয়ার্স দেখেন চারটি পাল্লা থাকতেছে,
চারটা পাল্লা, চার পাল্লাগুলো খুব ইউনিক, আপনার নকশাগুলো একটু খুব ইউনিক, বানানো জিনিস তো।
আর এখানে একটি গাছ লাগানো হয়েছে মনে হয়, সেরকম বোঝা যাচ্ছে, কিন্তু যে গাছ না, নকশা করা হয়েছে।
জি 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 জি, কাঠের কাঠ কোয়ালিটি, কাঠের ফিনিশিং অন্য অন্যরকম এটা।
আচ্ছা, তিরিশ হাজার।
জি জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরো একটি দেখছিলাম ভাই, এই ওয়াল ক্যাবিনেট,
জি জি জি, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন,
জি জি, এটা হচ্ছে ছয় ফিট বা সাড়ে সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
জি জি, পাল্লাগুলো পাকা, পাল্লাগুলো যে পাকা এক ইঞ্চি মোটা দেখে নেবেন, দেখে নেবেন, এক ইঞ্চি মোটা দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন পাক্কা এক ইঞ্চি। আচ্ছা, ভিতরে কি কাজ থাকছে ভাই?
ভিতরে গামারি কাঠ পাওয়া একবার সলিড, এই যে দেখেন একবার সলিড, একবার কোনো চাপ নেই, সলিড গামারি কাঠ।
সলিড গামারি। ভিউয়ার্স দেখেন সলিড একদম গামারি। আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাই?
এটা নিলে একদম আঠাইশ হাজার টাকা পড়বে, একদম আঠাইশ আড়াই হাজার টাকা পড়বে।
একদম আড়াইশ হাজার।
জি
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন।
জি, এটার ভিতরে একটা পুরাতন আছে, আমি বিক্রি করছি, আবার আমার কাছে বিক্রি করছে, পুরাতন বিক্রি করছে এই ডিজাইনে।
আচ্ছা, মানে আপনার মাল আপনার কাছে বিক্রি করছে। আচ্ছা, এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফা সেট দেখছিলাম, Semi Victoria.
জি জি জি, সেম ভিক্টোরিয়া। জি জি, সেম ভিক্টোরিয়া।
কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি থাকে।
কাঠের কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার এদিকে আসেন, এক জায়গায় দেখা যায়, সব জায়গায় কাঠের ফাইবার দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে গুনতে পারবেন আপনি, আপনি গুনতে পারবেন কি পরিমাণে ফাইবার।
আচ্ছা, সেগুন কাঠের উপরে থাকছে, কালার গুলো same to same fibre থাকবে।
জি, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন same. জি জি, চিটাগাং সেগুন।
আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাই?
এটা নিলে আপনার হচ্ছে একদম ছত্রিশ হাজার টাকা রাখা যাবে, একদম।
একদম ছত্রিশ।
জি, ফিক্স ছত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
গাড়িটা পাকা দুই ইঞ্চি। জি, এটা নিলে দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট তিন ফিট, পাকা দুই দুই পায়ার।
পাক্কা দুই দুই পায়ার, টপ কত ইঞ্চি ভাই?
জি জি, পাকা দুই দুই পায়ার। টপটা হচ্ছে আপনার সাত সুতো মোটা পাকা।
সাত সুতা মোটা, আট সুতা হলে তো এক ইঞ্চি হয়।
জি, কাঠের ফাইবার গুলো দেখেন, চিটাগং সেগুন এক ইঞ্চি, আট সুতা কি গসা মাঝে এক ইঞ্চি, এক সুতা কমে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা যে দেখেন আপনার দুই দুই পায়ে, পায়ে দুই দুই আছে পাকা, না দেখলে বুঝতে না।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রায় সেই আপনার একদম সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার।
একদম সাতাইশ হাজার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপর থাকতেছে।
জি জি জি, এই একটা আছে পুরাতন ওয়ার্ডরোব।
ভিউয়ার্স দেখেন, একটি পুরাতন ওয়ার্ডরোব, বাসা বাড়ি পুরাতন, ভিতরে বাড়ি সব সেগুন, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি ভাই?
জি, বাসায় পুরাতন, ভিতরে বাইরে সব সেগুন, এটার সব সেগুন, সব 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 আছে, সব। জি জি, সব আছে,
ভিউয়ার্স দেখেন, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম, হ্যাঙ্গার লাগানো হয় না এখনো পর্যন্ত।
ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
আচ্ছা, এর প্রাইস কত আসছে ভাই?
এটা নিলে একদম একদম আঠারো হাজার টাকা রাখা যাবে, একদম।
একদম আঠারো হাজার।
জি জি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, মাত্র আঠারো হাজার টাকা।
জি জি জি, পাঁচ ফিট সাত ফিট দেখেন, শোকেস আছে পাঁচ ফিট, বাসায় পুরাতন।
এর পাশে আরেকটি বাসা বাড়ি পুরাতন।
জি জি, এটা প্রাইস আপনার একদম আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এর প্রাইসটাও তো আসতেছে একদম আঠারো হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই একটা হচ্ছে দেখেন, জি, এটা হচ্ছে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আধুনিক ডিজাইনের নাকি ভাই?
জি জি, এটা হচ্ছে একটা জিনিস সুবিধা কি, জি জি, যেটা একটা সুবিধা, ডয়ের নিচেও কাঠ পাবেন আপনারা, বোর্ড নেই, কাঠ পাবেন।
ড্রয়ার অনেক বড় দেখাচ্ছে, ড্রয়ারের নিচেও কাঠ ব্যবহার করা হয়েছে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
সেগুন কাঠ নাকি ভাই? ভিতরে বাড়ির সম্পূর্ণ সেগুন, ভিতরে নিম কাঠ, ড্রয়ারের নিচে সেগুন।
জি, না না, ভিতরে নিম কাঠ। জি জি, না, ভিতরে ডয়ের নিচে নিম, বাইরে বডি চিটাগং।
আচ্ছা, বাইরে সম্পূর্ণ সেগুন। এর প্রাইসটা কত আসছে ভাই?
এটা নিলে একদম পঁচিশ হাজার টাকা রাখা যাবে, বাসায় পুরাতন।
একদম পঁচিশ হাজার।
জি, একদম
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, এটা বাসার পুরাতন।
জি, এটা বাসা বাড়ি পুরাতন। জি জি, এটা নিলে আপনার তিন ফিট বাই সাত ফিট, সাড়ে ছয় ফিট আছে, এটা নিলে রাখা যাবে সর্বশেষ বারো হাজার টাকা রাখা যাবে।
এটার প্রাইসটা কত আসছে ভাই? সর্বশেষ বারো হাজার।
জি জি, একটা আছে বাসা বাড়ি পুরাতন, যেটা হাতিলের মডেল, এটা ডাইনিং।
আচ্ছা ভাই, এটা কি ভাই? হাতিলের মডেলের মারাত্মক একটি ডাইনিং টেবিল থাকতেছে ভাই।
জি, ডাইনিং বাসা জি
ভিউয়ার্স দেখেন, মারাত্মক একটি ডাইনিং টেবিল, কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স,
জি, এবার ফুটে আছে চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি, চিটাগং সেগুন কাঠের।
ভাই চেয়ার কোনটা থাকতেছে?
এই যে চেয়ার, এটা এগুলো এই যে কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন।
এটা থাকতেছে সেম টু সেম ফাইবার।
জি জি, সেম। এটা কেন না ভিডিওতে আমি জানি না কি বোঝা যায়, কিন্তু কমফোর্ট চেয়ারে আমার যত ডাইনিং দেখছেন এখানে সবচেয়ে বেশি কমফোর্ট, বসার কমফোর্ট হচ্ছে চেয়ারটা।
আচ্ছা, আনকমন এটা।
জি, এটার কমফোর্ট গুলো খুব ভালো।
প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা এলে সর্বশেষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ পঁচিশ হাজার।
জি জি, পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম শিলকড়ি কাঠের,
জি, একটা হচ্ছে এখন শিলকরি, জি শিলকরি। এটা এটা তো জাস্ট দুইটা, একটা জয়েন্টের সাইডে টপে সব কোনো কোথাও কোনো দুইটা জয়েন্ট পাইনি, একটা জয়েন্ট, জাস্ট একটা জয়েন্ট।
একটা জয়েন্টের, একটা জয়েন্ট।
কত চড়া কাঠের একটা ভাবতে পারেন,
আচ্ছা, ছয় ফিট, এই পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট। জি জি, এটা প্রাইসটা নিলে রাখা যাবে হচ্ছে পনেরো রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা কিন্তু পায়া সব নকশা আছে।
পনেরো হাজার।
জি জি জি, নকশা আছে।
আচ্ছা, নিচে পায়েও নকশা করা।
এটা বানানো মাল, একবার আপনি বুঝে কতটা চড়া কাঠ হলে জাস্ট জাস্ট একটা জয়েন্ট।
আচ্ছা, পনেরো হাজার।
জি, পনেরো হাজার টাকা হবে।
আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে।
জি, সব সব কমপ্লিট দেওয়া আছে।
আচ্ছা, ভাই কি কাঠে থাকতেছে?
এটা হচ্ছে আকাশি কাঠের।
আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি,
জি জি, সম্পূর্ণ আকাশি কাঠ। জি, আকাশি কাঠ, পাশে সেগুন কাঠের, সেগুন চিটাগং সেগুন কাঠের, আকাশি কাঠের।
পাশি সেগুন কাঠের। ভাই খাট হচ্ছে আপনার আকাশি আর পাশে হচ্ছে সেগুন কাঠের,
এটা বানানো খাট, এটা বানানো খাট, নিজেদের গাছ কেটে বানাইছে তো। জি, গাছ বানানো খাট, পাঁচ ফিট সাত ফিট এটা।
নিজেদের বানানো কাঠ। আচ্ছা, ছয় ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, পাঁচ ফিট।
প্রাইসটা কত আসছে ভাই?
প্রাইস আপনি একদম ছয় হাজার টাকা রাখা যাবে এটা।
একদম ছয় হাজার,
ছয় হাজার টাকা যাক, আরো পাঁচশো টাকা কম, আরো পাঁচশো টাকা রোজ হিসেবে কিন্তু আরো পাঁচশো টাকা কম, পাঁচ হাজার টাকায়।
আর পাঁচশো কম, পাঁচ হাজার, পাঁচ হাজার হলে নিতে পারবে সেগুন কাঠের, মাত্র পাঁচ হাজার।
এটা শুধু দুটো পাশির দাম আছে পাঁচ হাজার টাকা, দুটো পাশি, দুটো পাশি। হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের, পাকা ছয় ইঞ্চি দেড় ইঞ্চি। জি, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, সোফা সেট দেখছি আমরা,
জি, একবার বাসা বাই বাসা পুরো হাতি, এটা হাতিলের ডিজাইন। জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হাতের ডিজাইন, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি, বাসা বাড়িতে এভাবে আনা হয়েছে।
আচ্ছা, কয় ফিট কয় চেয়ারে থাকতেছে?
এটা পাঁচ পাঁচ সিটের two two one tea table সব complete।
Two two one five চেয়ারে থাকতেছে, আজীবন গ্যারান্টি সেগুন কাঠের।
জি, এটা এটা আজীবন গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি এটাতে। চিটে সেগুন না, শুধু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, সেগুন না খায়।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা নিলে আপনার একদম আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা রাখা যাবে।
একদম আঠারো হাজার। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপা বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা
আমি আবার বলতেছি, মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপা বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত। আপনাদের জন্য সবথেকে ভালো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিবেন, কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিয়ে আপনার হচ্ছে লোকেশন রেখে দিয়ে আপনি আইসা ফোন দিয়ে, অনেকে এসে এখানে খুঁজে পান।
আচ্ছা
এটা কিন্তু একটা মার্কেট, আপনাদের দেখছেন এটা কিন্তু একটা সম্পূর্ণ পুরো এটা একটা মার্কেট। আমার দোকান যদি পছন্দ হয় আপনার বাইরে থেকে নিতে পারবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং এরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।